নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ডিম পাউরুটির টোস্ট। একদম দোকানের মতো দেখতে আর খেতেও। চলো তাহলে আমরা বানানো শুরু করি পাউরুটির টোস্ট। একটা পাউরুটিকে দু টুকরো করে নিয়েছি, আর ডিম নিয়েছি একটা, পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। একটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ডিম ফাটিয়ে নেওয়ার পরে বাটির মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপর কেটে রাখা কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা কেমন খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে, আমি এখানে একটু বেশিই দিয়েছি। এবারে একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম, নুন খুব ভালো করে একসঙ্গে চামচের সাহায্যে এবারে ফেটে নিতে হবে। এদিকে কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছি আমি, তাওয়াটা প্রায় গরম হয়ে এসেছে আর ডিম খুব ভালো করে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে তাওয়ার মধ্যে অল্প একটুখানি সাদা তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল দিয়েই ভাজছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। খুন্তির সাহায্যে তেলটা একটু ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এবারে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, ডিমটা ঢেলে দিলাম। ডিমটা ঢালার পরে গোল করে নেওয়ার চেষ্টা করব। যেভাবে সরু চাউলি কিংবা গোলা রুটি বানানো হয় ঠিক সেইভাবেই গোল করে নিতে হবে। ডিমটা ভালো করে ভাজা হয়ে আসা পর্যন্ত দু মিনিট অপেক্ষা করতে হবে। তার আগে কিন্তু তুললে ডিমটা ফেটে যেতে পারে। যখনই দেখবে ডিমের ওপরের ভাগটা একটু টান টান শুকনো শুকনো মতো হয়ে আসছে, অথচ একটু কাঁচা কাঁচা ভাব আছে, তখনই পাউরুটি দুটোকে বসিয়ে দিতে হবে আর একটু চেপে চেপে দিতে হবে। ডিমটা আরও এক মিনিট এইভাবে চেপে চেপে দেওয়ার পরে আবার দেখতে হবে নিচের দিকটা যদি আবার পুড়ে যায় সেদিকটাও তো লক্ষ্য রাখতে হবে। নতুন গৃহিণীদের জন্যই বলছি। নিচের দিকটা এখনও ভাজতে বাকি আছে, কিন্তু পাউরুটির অপর পিঠটাও ভেজে নেওয়া দরকার আছে, সেই জন্য আমি উল্টে দিলাম আর পাউরুটির নিচের দিকটা ভেজে নেওয়ার চেষ্টা করছি। খুন্তির সাহায্যে কিন্তু এইভাবে চেপে চেপে নিতে হবে। এবারে উল্টে নিলাম, দেখতেই পাচ্ছ পাউরুটির একটা সোনালি কালার চলে এসেছে, তার মানে পাউরুটিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমাদের ডিম পাউরুটির টোস্ট একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে আমাদের তুলে নিতে হবে। আমার রেসিপি যদি ভালো লাগে like, share, subscribe করার অনুরোধ রইল। বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে প্লিজ ফলো করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই আমি কোনো নতুন রেসিপি ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যদি কোনো নতুন রান্না বা নতুন রেসিপি দেখার ইচ্ছা হয় প্লিজ আমাকে বলো, আমি চেষ্টা করব অবশ্যই তোমাদের সঙ্গে সেই রেসিপিটা বানানো আর তারপরে শেয়ার করার। যখন দোকানে খেতে বসি তখন তো বিট নুন আর গোলমরিচ দিয়ে এইভাবে কেটে দিয়ে দেয় না, সেই জন্য আমিও চেষ্টা করলাম একটু বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে দিলাম। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।